আজকে আমরা মোবাইল ফোনের চার্জিং সেকশনের একটা গুরুত্বপূর্ণ বিষয় সম্বন্ধে জানব এবং সেটা হলো Fuel Gauge. এই Fuel Gauge এমন একটা সেকশন যেখানে কোনো প্রবলেম হলে এই মুহূর্তে আপনার মোবাইল ফোনের ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে আপনি তার সঠিক রেজাল্ট পাবেন না। আবার ধরুন আপনি চার্জ দিচ্ছেন, যে পার্সেন্ট আপনি এখন দেখলেন ধরুন 52, ওই 52ই রয়ে গেল, মানে ফেক চার্জিং ধরনের প্রবলেম কিন্তু হতে পারে। কেন এই ধরনের প্রবলেম হতে পারে Fuel Gauge থেকে, আমরা কিন্তু আজকে সেটা ডিসকাস করব। তো চলুন শুরু করা যাক। এর আগের ভিডিওতে আমরা জেনেছিলাম চার্জিং আইসির একটা নির্দিষ্ট পিন থেকে BAT মানে ব্যাটারির দিকে যাচ্ছে, একটা চার্জিং আউট লেখা আছে, এই লাইনটা দিয়ে ব্যাটারির দিকে কারেন্ট পৌঁছায় এবং চার্জ হয়, এটা আমরা আগের দিন দেখেছিলাম। এবার এই যে যাওয়ার পথে যেখান থেকে ব্যাটারি দিকে পৌঁছাচ্ছে চার্জিং আউট, এই দিকে এই যাওয়ার পথে কি কি কাজ হচ্ছে সেটা আমাদের জানতে হবে। এই যে আউটপুট লাইনটা ব্যাটারিতে যাচ্ছে এইখানেই থাকে Fuel Gauge. আমি একটু এঁকে দেখানোর চেষ্টা করছি। এটা আমি লিখছি চার্জিং আইসি, ঠিক আছে, আর এটা হলো ব্যাটারি। এবার এই চার্জিং আইসি থেকে যে লাইনটা ব্যাটারিতে পৌঁছাচ্ছে কেন, চার্জ হওয়ার জন্য, এবং যে লাইনটার নাম হলো চার্জিং আউট। এইখানেই কিছু কিছু বিষয় আমাদেরকে ভালো করে খেয়াল করতে হবে। আমরা যখন রেজিস্টার শিখেছিলাম তখন সেখানে কোড রেজিস্টার সম্বন্ধে জেনেছিলাম, এবং সেই কোড রেজিস্টারই এই চার্জিং আউট যে লাইনটা হচ্ছে এখানেই থাকে, এবং এই কোড রেজিস্টারের কারণেই কিন্তু আমাদের যে চার্জিংয়ের যে লিমিট, সেই লিমিটটা কিন্তু বজায় থাকে। যদি সেটা বজায় না থাকতো তাহলে কিন্তু আমাদের ব্যাটারিটা খারাপ হয়ে যেতে পারত। ভালো করে বুঝবেন এটা। ধরুন ব্যবহার করতে করতে আমাদের ব্যাটারিতে ধরুন আছে মাত্র 2 ভোল্ট, আর চার্জিং আইসি থেকে যে হাই অ্যাম্পিয়ারযুক্ত ভোল্টেজ আসছে সেখানে কত আছে, 3.7 ভোল্ট। কি এটাই তো ভিপিএইচ ভোল্টেজ, এটাই সেটাই আউটপুট হচ্ছে। এবার দেখুন আউট হচ্ছে 3.7 ভোল্ট আর ব্যাটারির মধ্যে আছে হলো মাত্র 2 ভোল্ট। এখানে অনেকটা ডিফারেন্স হয়ে যাচ্ছে না? যদি এরকম ডিফারেন্স হয় তাহলে কি হয়, সেই কারেন্টের হিসাব আমরা ভোল্টেজ কারেন্টে পড়েছিলাম। এখান থেকে হাই অ্যাম্পিয়ার মানে হাই স্পিডে এদিকে কারেন্ট যেতে থাকবে খুব স্পিডে, এবং তার রেজাল্ট হিসেবে কী হবে, ব্যাটারিটা না হয় তাড়াতাড়ি চার্জ হয়ে যাবে, কিন্তু এই ব্যাটারি ফুলে যেতে পারে, ফেটে যেতে পারে, একটা দুর্ঘটনা ঘটতে পারে। সেরকম যেন কোনো ঘটনা না ঘটে তার জন্য কোম্পানি কী করেছে, এখানে একটা কোড রেজিস্টার দিয়েছে।
এবং এই কোড রেজিস্টার ভ্যালু কত আমরা দেখেছিলাম R010, R010, ঠিক আছে। তো এই যে R010 code resistor, এই কোড রেজিস্টার কী করে, এই যে হাই অ্যাম্পিয়ার এখান থেকে পাস হতে যাচ্ছিল সেটাকে ব্যালেন্স করে দেয়, যাতে করে আমাদের ব্যাটারিটার কোনো ক্ষতি না হয়, মূলত আমাদের কোনো ক্ষতি না হয়। এবারে চার্জিং আইসি থেকে আউটপুট হচ্ছে 3.7 ভোল্ট, আর চার্জ ব্যাটারির মধ্যে আছে হলো 2 ভোল্ট। তার মানে এই মুহূর্তে ব্যাটারিতে চার্জ একদম নেই। এবার এই একদম নেই মানে 0 থেকে শুরু করে 100% পর্যন্ত চার্জ হতে হবে। ব্যাটারির মধ্যে কত পার্সেন্ট চার্জ আছে বা কত সময় লাগবে ব্যাটারিটা চার্জ হতে, এই পুরো বিষয়টা আমরা যার থেকে জানতে পারি সেটা হলো এই ফুয়েল গেজ আইসি। তাহলে এই আইসির নাম কী হবে, লিখি Fuel Gauge IC। তাহলে কানেকশানটা কেমন থাকে? কানেকশানটা হলো এই যে কোড রেজিস্টারটা আমরা রেখেছি না, কোড রেজিস্টারের এই প্রান্তটা কি ব্যাটারির দিকে, আর এই প্রান্তটা চার্জিং আইসির দিকে। এই দুটো প্রান্তই যুক্ত থাকবে আমাদের ফুয়েল গেজ আইসির দিকে, ঠিক এইভাবে। এবার এই যে দুটো লাইন, এই দুটো লাইনের নাম কিন্তু আলাদা আলাদা। কি আছে নাম? যে প্রান্তটা ব্যাটারির দিকে আছে সেই প্রান্তটার নাম হবে ব্যাট সেন্স, আর যে প্রান্তটা চার্জিং আইসির দিক থেকে আসছে সেইটার নাম হবে I sense, ঠিক আছে। এবার কি হয় দেখুন, এই লাইনটা দিয়ে ফুয়েল গেজ আইসি ব্যাটারির মধ্যে কত কারেন্ট এই মুহূর্তে আছে সেটা সেন্স করে, আর চার্জিং আইসি কত স্পিডে সুইচিং করছে সেটাকে সেন্স করে। এই দুটো ইনফরমেশান পাঠিয়ে দেয় সিপিইউর কাছে। কিভাবে? আপনারা জানেন এই charging IC digital IC, charging আইসির মধ্যে প্রোটোকল লাইন রয়েছে, I2C protocol, SDA and CLK। সেই একই প্রোটোকল এই ফুয়েল গেজ আইসিকেও কিন্তু কন্ট্রোল করে, এবং সেই প্রোটোকল লাইনের মাধ্যমে কিন্তু সিপিইউ জানতে পারে যে ব্যাটারিতে এই মুহূর্তে কত পার্সেন্ট চার্জ আছে, যে ইনফরমেশনটা ফুয়েল গেজ আইসি সিপিইউকে দেয়। এবং একটা জিনিস খেয়াল করবেন, যখন আপনি ধরুন 2% আছে বা ধরুন 10% চার্জ আছে, এরকম অবস্থায় যে বেশ ভালোই স্পিডে চার্জিং হচ্ছে, কিন্তু 50% হয়ে গেছে, এখন দেখুন চার্জিংটা মনে হচ্ছে একটু স্লো স্লো মনে হচ্ছে, আবার 90%-এ গিয়ে আরও স্লো, 95%-এ গিয়ে আরও স্লো, এরকম কিন্তু হতে দেখা যায়। আমাদের কাছে যদি ওই 6 পোর্টের I charger থাকে, সেখানে কিন্তু খুব ভালো করে আমরা বুঝতে পারি যে এই মুহূর্তে কত অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে, এবং ওই অ্যাম্পিয়ারটা দেখলে কিন্তু বোঝা যায় যে শুরুর দিকে, মানে যখন একদম চার্জ নেই, শুরুর দিকে বেশ ভালো স্পিডে চার্জিং হচ্ছিল, এবং চার্জ যত কমপ্লিট হতে যাচ্ছে তত কিন্তু চার্জ স্লো হয়ে যাচ্ছে। এই বিষয়টা কিন্তু সেন্স হয় এই যে ব্যাট সেন্স এবং I sense এই দুটোকে সেন্স করে তারপরে কিন্তু সেই ইনফরমেশান সিপিইউকে পাঠায় যে এখন কিন্তু ব্যাটারির মধ্যে প্রচুর কারেন্ট রয়েছে, মানে প্রায় সমান সমান কারেন্ট রয়েছে, এখন একটু স্লো চার্জ দিতে হবে যাতে করে ব্যাটারিটা ক্ষতি না হয়, মানে ব্যাটারিটা তো অলরেডি গরম হয়ে গেছে সেই জন্য। তো তখন সিপিইউ কী করে, চার্জিং আইসিকে ওই সেম প্রোটোকলের মাধ্যমেই জানায় যে চার্জিং আইসি ভাই, চার্জিং আইসি তুমি একটু স্লো করে দাও চার্জিং, ঠিক আছে। এইভাবে কিন্তু চার্জিং স্লো হয়ে যায়। আচ্ছা, তাহলে এই লাইনগুলোতে আমি একটু লিখে দিই, এটা হবে I2C SDA, আর এটা হবে I2C CLK মানে ক্লক। তো এই একই লাইন থাকবে আপনার চার্জিং আইসিতেও, একই প্রোটোকল SDA আর CLK। এবার যখন এই আইসিটা যদি কোনো কারণে খারাপ হয়ে গিয়ে থাকে তাহলে এই প্রবলেমটা আমরা সলভ করবো কী করে, এটাই তো আমাদের প্রশ্ন। আচ্ছা, তার আগে একবার বোর্ড নিয়ে তো দেখবো এই আইসিটা কোথায় আছে। এই দেখুন, এটা কি চার্জিং আইসি। আমরা চার্জিং আইসি কীভাবে চার্জ হয় আমরা আগের ভিডিওতে জেনেছিলাম। এবার যে লাইনটা দিয়ে আউটপুট হচ্ছে, এই যে এটা দিয়ে আউটপুট হচ্ছে, তো এখানে দেখুন ফুয়েল গেজটা কোথায় আছে। দেখুন এই চার্জিং আউট, এখানে যদি আমি ক্লিক করি দেখুন এটা কোথায় পৌঁছাচ্ছে। এই দেখুন, এইটা হলো সেই Fuel Gauge আইসি, ঠিক আছে। এবং এই Fuel Gauge আইসি দেখুন চার্জিং আউট মানে এটা কোথা থেকে আসছে, চার্জিং আইসি থেকে আসছে। সেই একটা প্রান্ত এই কোড রেজিস্টার দিকে আছে, এটা হচ্ছে কোড রেজিস্টার। তারপর এখান থেকে বেরিয়ে কোথায় গেছে, ব্যাটারির দিকে, মানে এখানে ব্যাটারি আছে, ঠিক আছে। আর এটা চার্জিং আইসি থেকে আসছে, এভাবে আসছে চার্জিং আইসি থেকে, আর এটা ব্যাটারিতে যাচ্ছে, চার্জ হচ্ছে। আচ্ছা, এবার এই চার্জিং আউট মানে চার্জিং আইসি থেকে যে লাইনটা আসছে সেটাও দেখুন ফুয়েল গেজ আইসির মধ্যে ঢুকেছে। আবার ব্যাটারিতে যেটা যাচ্ছে ব্যাটারির দিকে সেটাও কিন্তু আপনার এই ফুয়েল গেজ আইসিতে ঢুকেছে, ঠিক আছে। যে লাইনটার নাম আমরা এখানে দেখছিলাম ভি ব্যাট নামে, সেই ভি ব্যাটটা এখানে দেখুন নাম পরিবর্তন হয়ে গেছে, নাম কিন্তু পরিবর্তন হতেই পারে, ঠিক আছে। SRP মানে সেন্সিং রেজিস্ট্যান্স পজিটিভ, আর এটা কি I sense যেটা আপনার চার্জিং আইসি থেকে আসছে, সেটা দেখুন এখানে হয়ে গেছে SRN মানে সেন্সিং রেজিস্ট্যান্স নেগেটিভ। তো এই দুটো লাইনের মাধ্যমে কিন্তু এই Fuel Gauge আইসি বুঝতে পারে যে দুটো প্রান্তে, কোড রেজিস্টারের দুটো প্রান্তে কোন দিকে কত কারেন্ট আছে, সেটা সেন্স করেই এই যে SDA আর SCL মানে ক্লক লাইন, এই দুটো লাইনের মাধ্যমে সিপিইউর কাছে পাঠিয়ে দেওয়া হয় ইনফরমেশন। এবার যদি এই আইসিটা কোনো কারণে খারাপ হয়ে গিয়ে থাকে তাহলে কি প্রবলেম ক্রিয়েট হবে, ভালো করে বুঝুন। যদি এরকম ব্যাপারটা হয় যে দুটো দুটো লাইনের কারেন্টকে সে সেন্স করছে, ব্যাটারি এবং চার্জিং। যদি এই আইসি খারাপ হয় তাহলে কি হবে? এই ব্যাটারির দিকে কারেন্ট সেন্স করতে পারবে না, বা চার্জিংয়ের দিকে কত স্পিডে সুইচিং হচ্ছে সেটাও সেন্স করতে পারবে না। তখন কিন্তু সিপিইউ কোনো ইনফরমেশান পাবে না এই ফুয়েল গেজের আইসির কাছ থেকে। তখন ভুল পার্সেন্ট, মানে ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ আছে তার সঠিক ইনফরমেশান আমরা কিন্তু পাবো না। আমি এরকম একটা ফোন পেয়েছিলাম যে ফোনটা হাত থেকে পড়ে গিয়েছিল এবং তারপরে 100% চার্জ, মানে চার্জ কমছেই না। আমি যতই ঘাটাঘাটি করি ফোনটা চার্জ কমছে না। একটা সময় ফোনটা বন্ধই হয়ে গেল, কিন্তু চার্জ কমছে না। তখন আমি কাজটা করতে পারিনি, তখন আমার কাছে এত ইনফরমেশান ছিল না। মানে এগুলো জানার পরে বুঝতে পারলাম হয় এই ব্যাট সেন্স, এই যে বলটা ভিতরে, অথবা এই I sense, এই বলটা, এই দুটোর মধ্যে কোনো একটা বল হয়তো সরে গেছিলো, ডিসোল্ডিং হয়েছিল, ভেঙে গেছিলো, কিছু একটা হয়েছিল, ঠিক আছে। তো সেক্ষেত্রে প্রবলেমটা কিন্তু আমাদের ফুয়েল গেজ আইসি থেকেই হয়েছিল। আর কি হতে পারে, যখন এই দুটো প্রান্তকে সঠিকভাবে সেন্স করতে পারবে না ফুয়েল গেজ আইসি, তখন সিপিইউ সঠিক ইনফরমেশন পাবে না। তখন সেই জন্য সিপিইউ কী করবে, চার্জিং আইসিকে বলবে ভাই তোর চার্জ দেওয়ার দরকার নেই, তুই চুপচাপ থাক, ওই লোগো দেখানো হয়েছে ওইটুকু থাক, চার্জ বাড়ানো যাবে না, মানে সুইচিংটাই হবে না, মানে চার্জ হবে না, অ্যাম্পিয়ার জেনারেট হবে না, মানে ফেক চার্জিংয়ের মতো প্রবলেম ক্রিয়েট হবে। তাহলে ফুয়েল গেজ আইসি খারাপ হলে কী কী প্রবলেম? মূলত এই দুটো প্রবলেম হয়, সেটা হচ্ছে পার্সেন্ট ভুল দেখাবে আর ফেক চার্জিংয়ের মতো প্রবলেম ক্রিয়েট হবে। এই ফেক চার্জিংয়ের মতো যদি প্রবলেম আপনার কাছে আসে, আপনি সব কিছু দেখেছেন, তারপরে একদম শেষবারে অন্তত এই ফুয়েল গেজ আইসিটাকে একবার চেক করবেন। কী কী করবেন? দেখুন, যে কোনো আইসি যদি ইনপুট ভোল্টেজ না পায় তাহলে কিন্তু সে কাজ করতে পারে না। এই দেখুন এখানে ভি ব্যাট, এটা হলো একটা ইনপুট, দেখুন একটা হচ্ছে ভিডিডি, এই দুটো ইনপুট। কিন্তু একটা মজার কথা বলে রাখি, এই যে আইসিটা আপনি দেখছেন ফুয়েল গেজ আইসি, এই আইসিটা কিন্তু শুধুমাত্র 5A ফোনেই আলাদা করে আছে, মানে সেপারেট আছে। আর অন্যান্য সেট আপনি যত দেখবেন সেখানে কিন্তু হয় চার্জিং আইসির মধ্যে আছে এই ফুয়েল গেজ সেকশানটা, আর না হলে পাওয়ার আইসির মধ্যে আছে। তো আলাদা করে আপনাকে এই ফুয়েল গেজ আইসি আপনাকে খুঁজতে হবে না, এটা একটা মজার ব্যাপার। যদি সেখানে কোয়ালকম চিপসেট ব্যবহার করা হয় তাহলে এই ফুয়েল গেজ সেকশান থাকবে হলো চার্জিং আইসির মধ্যে। আবার যদি এটা এমটিকে চিপসেট হয় তাহলে এই ফুয়েল গেজ সেকশান থাকবে পাওয়ার আইসির মধ্যে। এবার ধরুন আপনার একটা বন্ধু এসে বললো, জানিস আমার না একটা ফোনে ফেক চার্জিং হচ্ছিলো, আমি পাওয়ার আইসিটা রিভলভ করে দিয়েছি, প্রবলেম সলভ হয়ে গেছে। সঙ্গে সঙ্গে কিন্তু আপনার মনে হবে যে আচ্ছা তুই পাওয়ার আইসি রিভলভ করে প্রবলেম সলভ করেছিস, তাহলে ওটা এমটিকে আইসি ছিল তাই তো? ও দেখবেন বলবে হ্যাঁ, কেন কী করে বুঝলি? বলে হ্যাঁ, এমটিকে চিপসেটেই ফুয়েল গেজ আইসি মানে ফুয়েল গেজ সেকশান পাওয়ার আইসির মধ্যে থাকে, তুই কী করছিস ওই পাওয়ার আইসিটাকেই রিভলভ করেছিস, তার মানে ওই পাওয়ার আইসির মধ্যে এই যে ব্যাট সেন্স এবং I sense এই দুটোর মধ্যে কোনো একটা লাইন হয়তো ড্রাই হয়ে গিয়েছিল বা ডিসোল্ডারিং হয়ে গেছিলো, সেখানে কিন্তু সেই সেকশনে আলাদা করে ভোল্টেজ চেক করার দরকার নেই। কেন বলুন তো? ওখানে তো একটাই আইসি, ইনপুট ভোল্টেজে পেয়েই যাবে। এই যে দুটো লাইন, এই দুটো লাইনের মধ্যে যদি কোনো গন্ডগোল হয় তাহলে কিন্তু ফেক চার্জিং মতো প্রবলেম হতে পারে। তাহলে ফেক চার্জিং হলে যে শুধু ডিএমডিপির দোষ হয়, ব্যাটারি খারাপ থাকে, চার্জিং আইসি খারাপ থাকে, এখন কিন্তু নতুন একটা ইনফরমেশান কিন্তু আপনার কাছে এলো যে Fuel Gauge যদি খারাপ থাকে সেক্ষেত্রেও কিন্তু ফেক চার্জিং হতে পারে। কি ইনফরমেশান কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।